যদি তুমি বুদ্ধিমান হও, পরিশ্রমী হও, সৎ হও, তবুও যদি মানুষ তোমার কথাকে হালকাভাবে নেয়, তোমাকে উপেক্ষা করে আর তোমার উপস্থিতির কোনো প্রভাব না পড়ে, তাহলে সমস্যা তোমার জ্ঞানে নয়, সমস্যা তোমার বলার ভঙ্গিতে। আচার্য চাণক্য বলেন, শব্দই সেই অস্ত্র যা রক্ত না ঝরিয়েই যুদ্ধ জিতিয়ে দেয়। আজকের এই ভিডিও তোমাকে শেখাবে বলার সেই শিল্প যা রাজাকে রাজা করে তোলে আর সাধারণ মানুষকেও প্রভাবশালী বানায়। চাণক্যনীতি শুধু রাজনীতির বই নয়, এটা জীবন জয়ের কৌশল। চাণক্য জানতেন, যার কাছে ধন নেই, যার কাছে সেনা নেই, কিন্তু যার বাকশক্তি প্রভাবশালী, সেও পুরো দুনিয়াকে নড়িয়ে দিতে পারে। তাই আজ আমরা শিখব বলার শিল্পের এমন দশটি উপায় যা তোমার শব্দকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করবে। পদ্ধতি এক, কম বলো কিন্তু ওজনদার বলো। চাণক্য বলেন, যে মানুষ সব সময় কথা বলে তার কথার মূল্য একসময় শেষ হয়ে যায়। বেশি বলা বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমত্তা হল প্রয়োজনের সময় কথা বলা। যখন তুমি সব বিষয়ে মত দিতে শুরু করো, মানুষ তোমার কথা শোনা বন্ধ করে দেয়। কিন্তু যখন তুমি চুপ থাকো আর সঠিক সময়ে কথা বলো, তখন মানুষ মন দিয়ে শোনে। মনে রেখো, শব্দের অভাবই তার শক্তি বাড়ায়। পদ্ধতি দুই, বলার আগে ভাবো, পরে নয়। চাণক্যনীতি বলে, যে না ভেবে কথা বলে সে নিজের শব্দেই ধ্বংস হয়ে যায়। একটা ভুল বাক্য বছরের পরিশ্রম মুছে দিতে পারে। তাই বলার আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি সত্য? এটা কি প্রয়োজনীয়? এটা কি কাউকে আঘাত দেবে? যে মানুষ বলার আগে ভাবে সে কখনো লজ্জিত হয় না। পদ্ধতি তিন, গলা নয়, অনুভব প্রভাবশালী করো। চিৎকার করা মানুষ আসলে দুর্বল। চাণক্য বলেন, শান্ত কণ্ঠের মধ্যেও ভয়ঙ্কর শক্তি লুকিয়ে থাকে। যে মানুষ ধীর, স্থির ও পরিষ্কার কণ্ঠে কথা বলে, মানুষ তার কথা মানে। গলা উঁচু হওয়া জরুরি নয়, আত্মবিশ্বাস উঁচু হওয়াই আসল। পদ্ধতি চার, সবাইকে সব কথা বলো না। চাণক্য নীতির সবচেয়ে গভীর সূত্র, নিজের পরিকল্পনা, নিজের দুর্বলতা, নিজের পরের পদক্ষেপ কখনোই সবার সামনে প্রকাশ করো না। যে মানুষ বেশি খোলামেলা কথা বলে, দুনিয়া তাকে ব্যবহার করে ফেলে। কথা বলো, কিন্তু ঠিক যতটা দরকার। পদ্ধতি পাঁচ, এমন শব্দ বেছে নাও যা আঘাত করে না। সত্য বলা জরুরি, কিন্তু সত্য বলার পদ্ধতি আরও জরুরি। চাণক্য বলেন, তিক্ত সত্য অনেক সময় মিষ্টি মিথ্যার চেয়েও বেশি ক্ষতি করে। যদি তোমার কথা কাউকে ভেঙে দেয়, তাহলে সেটা জ্ঞান নয়, সেটা অহংকার। বুদ্ধিমান মানুষ সত্যকেও সম্মানের সঙ্গে বলে।
পদ্ধতি ছয়, নীরবতাকেও কথা বলতে শেখাও। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় উত্তর। চাণক্য বলেন, মূর্খের সঙ্গে তর্ক করা নিজের স্তর নামিয়ে আনা। সব কথার উত্তর দেওয়া জরুরি নয়, কিছু প্রশ্ন তোমার নীরবতাতেই মরে যায়। পদ্ধতি সাত, সামনের মানুষটাকে বুঝে কথা বলো। একই কথা সব মানুষকে একইভাবে বলা যায় না। চাণক্যনীতি বলে, যেমন জমি তেমন বীজ। কথা বলার আগে বোঝো সামনের মানুষটি কে, তার চিন্তাধারা কি, তার মানসিকতা কেমন, তবেই তোমার শব্দ প্রভাব ফেলবে। পদ্ধতি আট, শব্দ দিয়ে নয়, অর্থ দিয়ে প্রভাব ফেলো। দীর্ঘবাক্য মানেই বুদ্ধিমত্তা নয়। চাণক্য বলেন, যে অল্প কথায় গভীর অর্থ থাকে সেই বাণী শ্রেষ্ঠ। যে মানুষ সোজা সাপটা, পরিষ্কার আর গভীর অর্থে কথা বলে সে নেতা হয়ে ওঠে। পদ্ধতি নয়, নিজের কথায় স্থির থাকো। যে মানুষ বারবার নিজের কথা বদলায় তার উপর কেউ ভরসা করে না। চাণক্যনীতি বলে, স্থির বাণী স্থির চরিত্রের প্রমাণ। যদি তুমি সঠিক হও, চাপের মধ্যেও নিজের কথা বদলাবে না। পদ্ধতি দশ, সঠিক সময়ে নীরবতা ভাঙো। কথা বলাও এক শিল্প আর নীরবতা ভাঙাও এক শিল্প। চাণক্য বলেন, সঠিক সময়ে বলা একটি বাক্য ইতিহাস বদলে দিতে পারে। যখন সবাই চুপ আর তোমার শব্দ সমাধান হয়ে ওঠে, তখনই কথা বলো। যদি তুমি এতক্ষণ এই ভিডিও দেখো, তাহলে একটা বিষয় পরিষ্কার, তুমি শুধু দর্শক নও, তুমি নিজেকে বদলাতে চাও। কারণ যে মানুষ বলার শিল্প বুঝে যায়, সে ভিড়ে হারিয়ে যায় না, সে ধীরে ধীরে পরিচিত হয়ে ওঠে। আজ তুমি কোনো গল্প শোনোনি, আজ তুমি সেই নিয়মগুলো শিখেছ যেগুলো মেনে রাজারা সভা জিতেছে আর সাধারণ মানুষ সম্মান পেয়েছে। এখন ভাবো, যদি তুমি কম বলো কিন্তু ঠিক বলো, যদি তুমি নীরবতাকে অস্ত্র বানাও, যদি তোমার শব্দ কাউকে ছোট করার জন্য নয়, প্রভাবিত করার জন্য হয়, তাহলে কি কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে? এই কারণেই এই জ্ঞান শুধু শোনার জন্য নয়, গ্রহণ করার জন্য। আজকের এই ভিডিও থেকে যদি তুমি একটি কথাও নিজের জীবনে নামাতে পারো, তাহলে ধরে নাও এই ভিডিও সফল। মনে রেখো, দুনিয়া আগে তোমার শব্দ শোনে, তারপর তোমার জ্ঞানকে মানে। যদি তোমার বাণীতে সংযম থাকে, গভীরতা থাকে আর সময়ের বোধ থাকে, তাহলে কেউ তোমাকে হালকাভাবে নেবে না। চাণক্যনীতি শেখায়, বলা শিখে নাও, দুনিয়া আপনাতেই শুনতে শুরু করবে। আর যদি এই ভিডিও তোমাকে সামান্য হলেও শক্ত করে তোলে, তাহলে জেনে নিও এই জ্ঞান বৃথা যায়নি। নীরব থাকো, শব্দ মাপো, আর যখন বলো, ইতিহাস বদলে দাও।